자음 일,
ব্যঞ্জনবর্ণ এক। কোরিয়ান ভাষায় মোট উনিশটি ব্যঞ্জনবর্ণ আছে। বাকযন্ত্রের আকৃতিকে নকল করে ব্যঞ্জনবর্ণ বানানো হয়েছে। জিহ্বার গোড়াটি গলার ছিদ্র বন্ধ করার আকৃতিকে নকল করে খিয়ক বানানো হয়েছে এবং জিহ্বার আগাটি উপরের দাঁতের মাড়িতে লাগার আকৃতিকে নকল করে নিউন বানানো হয়েছে। ঠোঁটের আকৃতিকে নকল করে মিউম বানানো হয়েছে। দাঁতের আকৃতিকে নকল করে শিয়ত বানানো হয়েছে এবং ইউংকে বানানো হয়েছে সেটি গলার ছিদ্রের যে জায়গা থেকে উৎপত্তি হয় সে জায়গার আকৃতিকে নকল করে।
기역,
খিয়ক,
니은,
নিউন,
미음, 시옷, 이응,
মিউম, শিয়ত, ইউং। সবগুলো করেছেন? এবার আর একবার শুনতে শুনতে ব্যঞ্জনবর্ণগুলো লিখে দেখুন। ব্যঞ্জনবর্ণ
기역,
খিয়ক ক্রম বাম থেকে ডানে, উপর থেকে নিচে।
니은,
নিউন উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
디귿,
দিগুত বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
리을,
রিউল বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
미음,
মিউম উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে।
비읍,
বিউপ উপর থেকে নিচে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, বাম থেকে ডানে।
시옷,
শিয়ত উপর থেকে নিচে বামে, উপর থেকে নিচে ডানে।
이응,
ইউং রাউন্ডিং।
지읒,
জিউত বাম থেকে ডানে, উপর থেকে নিচে বামে, উপর থেকে নিচে ডানে।
히읗.
হিউত বাম থেকে ডানে, বাম থেকে ডানে, রাউন্ডিং। সবগুলো লিখেছেন? এবার আর একবার ব্যঞ্জনবর্ণ শুনে উচ্চারণ করুন। প্রথম ব্যঞ্জনবর্ণের স্থানে ইউং বসলে সেটি উচ্চারিত হয় না। সর্বশেষ ব্যঞ্জনবর্ণের স্থানে বসলে সেটি উং অর্থাৎ অং উচ্চারিত হয়। কোরিয়ান ভাষায় ব্যঞ্জনবর্ণকে অবশ্যই স্বরবর্ণের সাথে লিখতে হয়। ব্যঞ্জনবর্ণ অবশ্যই উলম্ব স্বরবর্ণের বাম পার্শ্বে এবং আনুভূমিক স্বরবর্ণের উপরে বসে।
나,
না,
노,
নো। আসুন তাহলে শুনে উচ্চারণ করতে করতে ব্যঞ্জনবর্ণ ও স্বরবর্ণকে একসাথে লিখি। খিয়ক যোগ আ সমান নিউন।
가,
খা। নিউন যোগ আ সমান না।
나,
দ্বিগুত যোগ আ সমান থা।
다,
রিউল যোগ আ সমান লা।
라,
মিউম যোগ আ সমান মা।
마,
বিউক যোগ ও সমান বো।
보,
শিয়ত যোগ ও সমান সো।
소,
ইউং যোগ ও সমান ও।
오,
জিউত যোগ ও সমান জো।
조,
হিউত যোগ ও সমান হো।
호.